জীব হচ্ছে শিব। রামকৃষ্ণদেবের কাছ থেকে এই শিক্ষাতেই বড় হয়েছেন স্বামী বিবেকানন্দ। পরবর্তীকালে এটিই বিবেকানন্দের মন্ত্রে পরিণত হয়। বিবেকানন্দ তার শিষ্যদের পবিত্র, অস্বার্থপর হতে এবং শ্রদ্ধা বা বিশ্বাস যাতে থাকে সে উপদেশ তিনি দেন। তার উপদেশ আজও স্বমহিমায় বাস্তবিক বাণী। স্বামীজি বলছেন, মুক্তি কি? যখন তুমি প্রতিটি মানুষের মনের মন্দিরে ঈশ্বরের অবস্থান অনুভব করতে পারবে, সমস্ত বন্ধন থেকে তখনই তুমি মুক্তি পাবে। এটি মুক্তি। যা কিছু আপনাকে শারীরিক, বৌদ্ধিক এবং আধ্যাত্মিকভাবে দুর্বল করে তোলে, সেটিকে বিষ ভেবে প্রত্যাখ্যান করো। তিনি বলছেন, যখন আমাদের মধ্যে অহংকার থাকে না, তখনই আমরা সবথেকে ভালো কাজ করতে পারি, অপরকে আমাদের ভাবে সবচেয়ে বেশি অভিভূত করতে পারি। অন্য কারো জন্য অপেক্ষা করো না, তুমি যা করতে পারো করে যাও, কিন্তু অন্যের উপর আশা করা ছেড়ে দাও। বলছেন, কোথাও কিছু শুনেছ বলেই তার উপর বিশ্বাস করা সম্পূর্ণ নিরর্থক, যতক্ষণ না নিজের চোখে এবং নিজে বুঝছ ততক্ষণ কোনো জিনিসেই বিশ্বাস করবে না। তিনি বলছেন, যে মানুষ নিজের উপর সম্পূর্ণ বিশ্বাস ও ভরসা রাখে, তিনি সমস্ত কিছু জয় করতে পারেন। প্রতিটা মানুষের মন অনন্ত শক্তিশালী। মনের একাগ্রতাই হল এই শক্তির উন্মুক্তির আসল পথ। তিনি বলছেন, স্থির মনের দ্বারাই জীবনের পরম সত্যকে অনুভব করা সম্ভব। বলছেন, আমাদের মধ্যে যত বেশি প্রেম, পবিত্রতা এবং সদ্গুণ বৃদ্ধি পাবে, ততই আমরা প্রতিটি মানুষের মধ্যে এগুলো খুঁজে পাব। যে মানুষ নিজের দুঃখকে সাহসের সঙ্গে জয় করে, তার কাছে অসম্ভব কার্যও সম্ভব। স্বামীজি বলছেন, এটা কখনো বলো না তুমি যা চেয়েছ ভগবান তোমায় দেয়নি, কারণ সে তোমায় সর্বক্ষমতা প্রদান করেছেন তোমার নিজের সমস্ত প্রয়োজন পূর্ণ করার জন্য। তুমি নিজে অসফল, কারণ তোমার কর্মের জন্য।
বলছেন, জীবনে যাই হোক না কেন, নিজের মনের মধ্যে কখনোই রাগ, ঘৃণা এবং অহংকারের বিষ ঢুকিয়ে ফেলো না। এই বিষ একটি বার যদি শরীরে মনে প্রবেশ করে, মৃত্যু না হওয়া পর্যন্ত শান্তি দেবে না। তিনি বলছেন, সুখ বা আনন্দকে জীবনের পরম লক্ষ্য ভেবো না। জীবনের পরম লক্ষ্য হল জ্ঞান, ভক্তি এবং প্রেম, যার দ্বারাই তুমি জীবনে সুখ স্বাচ্ছন্দ্যকে খুঁজে পাবে। বলছেন, যে আগুন প্রয়োজনে উত্তাপ প্রদান করে, সেই আগুন অসাবধানতায় সর্বগ্রাসী হয়ে ওঠে। বলছেন, মনের উপর নিয়ন্ত্রণ পেতে গেলে সবার প্রথম আমাদের শরীরের উপর পূর্ণ নিয়ন্ত্রণ স্থাপন করা প্রয়োজন। বলছেন, ঈশ্বরকে পেতে এখানে ওখানে ঘোরার কোনো দরকার নেই। যদি তাকে খুঁজতেই হয় তবে তাকে নিজের মনের মধ্যে শুধু তাকে দেখার ইচ্ছেটুকু প্রয়োজন, খুঁজে পাবেই। বলছেন, জীবনে পরিস্থিতি ভালো বা খারাপ হতেই পারে, কিন্তু যে কোনো পরিস্থিতিতে জ্ঞান ও মনুষ্যত্ব মানুষকে এগিয়ে চলার জন্য অনুপ্রাণিত করে। বলছেন, নিজেকে খুশি রাখার একমাত্র উপায় হল প্রতিটি মানুষকে বিনা কোনো কারণেই খুশি রাখা। স্বামীজি বলছেন, আপনার মধ্যে থাকা ঘৃণা বা হিংসা যত না অন্যের ক্ষতি করছে, তার চেয়ে দ্বিগুণ ক্ষতি করছে নিজের। নিজের মনের উপর নিয়ন্ত্রণ না থাকলে পৃথিবীর কোনো শক্তি তাদের এড়াতে পারে না। প্রতিটা মানুষকে প্রকৃতিকে সম্মান করা উচিত। তার থেকেই আমাদের জীবন, আমাদের বিকাশ, আমাদের পরিচয়। তিনি বলছেন, কখনো নিজের ভুল ত্রুটি থেকে কষ্ট পেও না, কারণ এটিও জীবনেরই অঙ্গ। হার ছাড়া জীবনের সমস্ত শিক্ষাই অসম্পূর্ণ। তিনি বলছেন, তুমি কিভাবে অনিষ্টকারীকে খুঁজে পাবে যখন তোমার মনের মধ্যেই অনিষ্টকারী শক্তির বাস? তুমি কিভাবে চোরকে চিহ্নিত করবে যখন তোমার মনের মধ্যে লোভ ও চোরের প্রবৃত্তি পরিপূর্ণ? সবার প্রথমে তাই নিজের চরিত্রকে পরিবর্তন করো, তবেই জ্ঞানের এবং মুক্তির পথ খুঁজে পাবে।
আশা করি এই বাণীর মর্মার্থ আমরা আজীবন পালন করতে সক্ষম হব। জীবনের প্রতিটি ক্ষেত্রে স্বামীজির অমূল্য বাণীকে মাথায় রেখে কর্ম করে যাব, কারণ নিষ্কাম কর্মই ধর্ম। আজকের উপস্থাপন কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানান। নতুনদের চ্যানেলে স্বাগত জানালাম। আপনারা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, অনুরোধ রইল। এতক্ষণ তথ্য শোনার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। সকলে ভীষণ ভালো থাকবেন।